একদিনের কথা, ধনেশ তার সবজি খেতে যাওয়ার জন্য সেদিন সকাল সকাল বেরিয়ে পড়ে আর তাড়াতাড়ি রওনা হয়। ধনেশ তার নিজের খেতে গেল, গিয়ে দেখলো একটি পাখি তার ক্ষেত নষ্ট করে দিচ্ছে।
হায় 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 রে, এই সবজি বেচে আমাদের পেটের ভাত হয়। এই পাখি, তুই আমাদের নকশান করিস না, ওখান থেকে চলে যা। হায় হায় ভগবান, এই পাখিটি মনে হচ্ছে অহংকারী পাখি। এই পাখির কোনোদিনও ভালো হবে না। হায় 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 রে।
এসব কথা শুনে টুনি বলল,
হা হা হা, এই টাকু, তোর মাথায় তো বালি নেই, তুই এসেছিস আমার সাথে তর্ক করতে? হা হা হা।
এই টুনি পাখি, তুই আমার নামে যেসেই বলতে পারিস না। আমি তোর কিছু ক্ষতি করেছি? তুই যে আমার ক্ষতি করছিস, হতচ্ছাড়া কোথাকার।
এই বুইড়ার বাচ্চা বুইড়া, আমি এখান থেকে খেয়েছি তাতে তোর কি? আমাকে চিনিস আমি কে? আমার মতো সুন্দর এই পৃথিবীতে কেউ নেই, তোর মতো তোর টাক্কু আমি না। হা হা।
টুনির এসব কথা শুনে ধনেশের অনেক রাগ হলো। তাই ধনেশ টুনিকে পিটাতে এলো। তখনই টুনি উড়ে গেল।
এই টুনি পাখি, তোকে সাবধান করছি, তুই অহংকার করিস না। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। তুই তো অহংকার দিন দিন বাড়িয়েই যাচ্ছিস। তুই আমার ক্ষতি করে কোনো লাভ পেয়েছিস?
অবশ্যই লাভ পেয়েছি। আর শোন, আমি তোর কথা মতো চলবো না, আমি আমার মতো চলবো। আমি স্বাধীন একটি পাখি, আমার মতো সুন্দরী পাখি কেউ আছে? হা হা হা।
অহংকারী টুনি পাখি ধনেশের ক্ষতি করে ওখান থেকে নিমিষের মধ্যেই চলে যায়। তারপর ধনেশ জমির চারপাশটা একটু ঘুরে দেখে বলল,
হায় হায় ভগবান, এই টুনি পাখি আমার কত বড় নকশান করে গেল। যাক, এসব কথা ভেবে আর লাভ নেই, ক্ষতি তো হয়েই গেছে, এখন বাসায় যাই।
তারপর ধনেশ এসব কথা বলে ওখান থেকে তাড়াতাড়ি বাসায় চলে যায়।
যা হওয়ার তো হয়েই গেল, আর এসব কথা ভেবে লাভ নেই। আজকেই জমি চাষ করে নতুন ফসল করতে হবে। যাই, তাড়াতাড়ি জোগাড়পাতিগুলো করতে হবে।
তার কিছু ঘন্টা পর টুনি পাখি নিজের বাসায় এসে দেখে তার বাসা যেন কেউ ভেঙে দিয়েছে।
হায় হায় ভগবান, আমাদের এত বড় ক্ষতিটা কে করলো? আমার বাসাটা কে ভেঙে দিল? এসব মনে হয় আমার অহংকারের ফল। হায় হায় ভগবান, তুমি আমাকে মাফ করে দাও। আমি এক্ষুনি যাব, ওই বুড়োর কাছে মাফ চাইবো।
অহংকারী টুনি পাখি নিজের ভুল বুঝে সেই বুড়োর কাছে মাপ চাইতে আসে।
ধনেশ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় নোকসান হয়ে গেছে। আমার পাখির বাসাটা কেউ যেন ভেঙে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কি খাবো?
রে পাগলি, এসব তুই টেনশন করিস না, তোকে মাফ করে দিলাম, যা তুই চলে যা। তুই একবার সৎ পথে ফিরে আয়, তোর উন্নতি বেড়ে যাবে, দেখবি ভগবান তোর পাশে থাকবে।
অহংকারী টুনি পাখি ধনেশের কাছে মাপ চেয়ে ওখান থেকে চলে যায় আর নতুন একটি সংসার করে। টুনি পাখি সৎপথে আসায় এদিকে ধনেশ অনেক খুশি হয়।